পেঁপে এক সহজলভ্য কিন্তু অসাধারণ উপকারী ফল। শরীরের ভেতর বাইরের যত্নে পেঁপে এক অবৈধ উপাদান। কিন্তু জানেন কি, অতিরিক্ত পেঁপে খেলে শরীরের কিছু ক্ষতিও হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব পেঁপে খাওয়ার উপকারিতা, ক্ষতি, পরিমাণ এবং উপযুক্ত সময় সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই পেঁপে খাওয়ার উপকারিতা কি কি। ১ নম্বরে, চোখের জন্য ভালো। পেঁপেতে বিটা ক্যারোটিন থাকার কারণে পেঁপে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ২ নম্বরে, ত্বক ও চুলের যত্নে উপকারী। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই ত্বককে উজ্জ্বল এবং চুলকে মজবুত রাখে। ৩ নম্বরে, হজমে সহায়ক। পেঁপেতে থাকা enzyme ও পেপাইন হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৪ নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে ভিটামিন সি ও এ থাকে, যা শরীরকে ভাইরাস ও জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ৫ নম্বরে, ওজন কমাতে সহায়ক। পেঁপে লো ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত ফল, যার কারণে পেঁপে খেলে পেট ভরা থাকে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। ৬ নম্বরে, হৃৎপিণ্ড সুস্থ রাখে। পেঁপের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং ফাইবার রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, যার কারণে হৃৎপিণ্ডও সুস্থ থাকে। ৭ নম্বরে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পেঁপেতে প্রাকৃতিক শর্করা থাকলেও এটি ব্লাড সুগার হঠাৎ বাড়ায় না। এবার জানব অতিরিক্ত পেঁপে খেলে কি হয়। ১ নম্বরে, পেট খারাপ ও ডায়রিয়া। অতিরিক্ত পেপেইন হজমের সমস্যা তৈরি করতে পারে। ২ নম্বরে, নিম্ন রক্তচাপ। পেঁপে রক্তচাপ কমাতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত খেলে প্রেশার অতিরিক্ত কমে যেতে পারে। ৩ নম্বরে, অ্যালার্জি বা র্যাশ। কারো কারো ত্বকে অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। ৪ নম্বরে, গর্ভবতী নারীদের সাবধানতা। অতিরিক্ত কাঁচা পেঁপে গর্ভপাতের ঝুঁকি তৈরি করতে পারে, বিশেষ করে প্রথম ৩ মাসে। এবার জানব দিনে কতটুকু পেঁপে খাওয়া নিরাপদ। প্রাপ্তবয়স্ক একজন মানুষ দিনে ১ কাপ পরিমাণ প্রায় ১৫০ থেকে ২০০ গ্রাম পাকা পেঁপে খেতে পারেন। যাদের হজম সমস্যা নেই তারা প্রতিদিন বা একদিন পরপর খেতে পারেন, তবে অতিরিক্ত নয়। এবার জেনে নেই পেঁপে খাওয়ার উপযুক্ত সময়। সকালের নাস্তার পর বা দুপুরে খালি পেটে খেলে সবচেয়ে উপকারী, তবে রাতে খাবার পরপর খেলে হজমের সমস্যা হতে পারে, তাই দিনের বেলায় খাওয়া উত্তম। এবার জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ টিপস। কাঁচা পেঁপে রান্না করে খেলে পাচনতন্ত্র ভালো থাকে। পেঁপে জুস করে খাওয়াও উপকারী, তবে চিনি না মিশিয়ে।
ফ্রিজে রাখা পেঁপে খাওয়ার আগে কিছু সময় রেখে তাপমাত্রা স্বাভাবিক করে নিন। শেষ কথা, পেঁপে একটি দারুণ উপকারী ফল যদি আপনি পরিমিতভাবে সঠিক সময়ে খেতে পারেন। স্বাস্থ্য সচেতন জীবনযাপনে পেঁপে রাখতে পারেন একটি গুরুত্বপূর্ণ জায়গায়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।